আপনারা সবাই তো জানেন যে এমটি হোসেন ইনস্টিটিউটের যে মাঠ, এটা একটা ঐতিহ্যবাহী মাঠ ছিল। তো এই এলাকায় এই মাঠের খেলার অনুপযোগী হয়ে পড়েছে। বর্ষার সময় এক কোমর পানি হয় এখানে। তো এই অঞ্চলের শিশু কিশোর বাচ্চারা সবাই আমাদের কাছে দাবি করেছে মাঠটা সংস্কার করে দেওয়ার জন্য, মাটি কাটার জন্য। আমরা মনে করি যে এই যে মাদকাসক্ত হয়েছে গোটা সমাজ, সেখানে যে বাচ্চারা খেলার আগ্রহ প্রকাশ করেছে, এটা আমাদেরকে আশান্বিত করে তুলেছে। সে কারণে আমরা নিজেরাই স্বেচ্ছাশ্রমে নিজেরাই মাথায় মাটি কেটে এই মাঠটা আমরা সংস্কার করার ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা মনে করি যে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এটা একটা দৃষ্টান্ত আমাদের জন্য, এবং এই এলাকাটা যে ঐতিহ্যবাহী ছিল সেটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাই, যুব সমাজকে খেলার মাঠে আনতে চাই, সংস্কৃতির মাঠে আনতে চাই, যাতে করে মানুষ খেলাধুলা সাংস্কৃতিক অঙ্গনে বিচরণের মধ্য দিয়ে এই অসামাজিক কার্যকলাপ থেকে যুব সমাজ যাতে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসে, সেটাই আমাদের প্রচেষ্টা। আর বিএনপি একটি তো জনবান্ধব রাজনৈতিক দল, জনগণের দুঃখ দুর্দশা কষ্টে আমরা সবসময় তাদের পাশে থাকি এবং সেটারই আমার মনে হয় আজকে এই কাজটা আমরা সবাই একটু পরে কাজ শুরু করব ইনশাল্লাহ। আগামী দিনে এই মাঠটাকে আরো সুন্দর করার জন্য এবং এটা আকর্ষণীয় করার জন্য, বিশেষ করে এখানে একটি ঐতিহ্যবাহী ইনস্টিটিউশন ছিল, সেটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেটা যাতে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমার পরিকল্পনা আছে এটাকে নতুন আধুনিকীকরণ করে আমি তৈরি করার চেষ্টা করব।
খালেদা জিয়া অসুস্থ কোনো?
হ্যাঁ, আমরা এই যে শুরুতে এখন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, তার জন্য আমরা দোয়ায় সবাই শরিক হব। দোয়ার মধ্য দিয়ে আমরা এই কাজ শুরু করব এবং এখান থেকে যদি আমরা মানবিক কোনো কাজ করে থাকি, সেখান থেকে যদি কোনো উদ্দেশ্য ওসিলাও যদি খালেদা জিয়া সুস্থ হয়, সেটাও আমাদের আজকের প্রচেষ্টার একটা অংশ।
Thank you, thank you.